হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে স্টারলিংক ব্যবহার করা যাচ্ছে। আপনিও চাইলে স্টারলিংকের যে সার্ভিসটি নিতে পারেন। সেই জন্য আপনাদেরকে কীভাবে স্টারলিংকের সার্ভিসটি নেওয়ার জন্য অর্ডার করতে হবে সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এর জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলুন মূল ভিডিওতে। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনাদের ফোন অথবা ল্যাপটপ কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। এরপর সার্চ বক্সে গিয়ে লিখবেন স্টারলিংক। আপনারা অল্প স্টারলিংক লিখলে আপনাদের সামনে যে একটি মানে স্টারলিংকের যে ওয়েবসাইটটি রয়েছে সেটি এখানে শো করবে। সো আপনার স্টারলিংক লিখে যদি সার্চ করে দেন তাহলে আপনাদেরকে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখাবে এটি হচ্ছে স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইট। সো এই স্টারলিংক লেখার উপরে যদি আপনারা একটি ট্যাপ করে দেন তাহলে আপনাদের সামনে স্টারলিংকের যে অফিসিয়াল অ্যাপস সরি ওয়েবসাইট রয়েছে সেটির হোম পেজ চলে আসবে। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে দুটি অপশন চালু করা যায়। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি অপশন রয়েছে। প্রথম যে অপশনটি রয়েছে রেসিডেন্সিয়াল এবং দ্বিতীয় অপশনটি হচ্ছে আর ও এ এম। বর্তমান সময়ে এই দুটি অপশনই চালু রয়েছে, পরবর্তীতে আরও অপশন অ্যাড করতে পারে। এবং প্রথম যে রেসিডেন্সিয়াল অ্যাপসটি রয়েছে সেটি মোটামুটি হচ্ছে আমাদের তিনশো এমবিপিএস স্পিড দিবে এবং সেটির জন্য আপনাদেরকে প্রতি মাসে গুনতে হবে চার হাজার দুইশো টাকা। সো আপনারা যদি এটি অর্ডার করতে চান তাহলে আপনাদের দেখুন সাদা করে লেখা রয়েছে অর্ডার নাও। সো আপনারা এই অর্ডার নাওয়ের উপরে একটি ট্যাপ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি অপশন ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আপনাদের অর্ডার নাওয়ের উপরে একটি নতুন অপশন রয়েছে এবং এর ডান পাশে একটি ঘর রয়েছে। সো আপনারা এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। এটি মূলত আপনার যে লোকেশন অর্থাৎ আপনি যে এরিয়াতে অবস্থান করতেছেন সেখানকার অর্থাৎ লোকেশন অন করে দেওয়া। সো এটি অন করে দিলে আপনাদেরকে স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তা আপনারা দেখতে পারবে যে আপনি কোন জায়গায় অবস্থান করতেছেন। এরপর এখান থেকে আপনারা অর্ডার নাওয়ের উপরে একটি ট্যাপ করে দিবেন, তাহলে আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং হবে। এরপর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন অর্ডার রেসিডেন্সিয়াল এরকম একটি অপশন রয়েছে। সো এখানে মূলত দেখাচ্ছে যে রেসিডেন্সিয়াল অর্ডার করার জন্য আপনাদের মানে অর্ডার করার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। যেহেতু এটি ইন্টারন্যাশনাল মানে ইন্টারন্যাশনাল একটি কোম্পানি, আপনি যখন যদি কোনো কিছু অর্ডার করতে চান সেটা অবশ্যই আপনাদেরকে বাইরে থেকে বাংলাদেশে পাঠাবে। বর্তমানে তাদের এখনও কার্যক্রম অফিসিয়ালি বাংলাদেশে শুরু হয়নি। সো এখানে আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেটা এখানে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসেন তাহলে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখুন আপনাদের সামনে দুটি অপশন দেখাচ্ছে। প্রথম অপশনটি অর্থাৎ বাম পাশে যে অপশনটি রয়েছে রেসিডেন্সিয়াল এবং ডান পাশে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট। সো রেসিডেন্সিয়াল অপশনটি নিলে আপনাদের সামনে কী কী ফিচার ওপেন হবে। এখানে প্রথমে আপনাদেরকে রেসিডেন্সিয়াল অপশনটি যদি নিতে চান তাহলে আপনাদেরকে প্রতি মাসে ছয় হাজার টাকা গুনতে হবে এবং এর জন্য যে প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হবে, অর্থাৎ আপনাদের যেমন রাউটার নর্মাল এখন লাইন নিলে রাউটার কিনতে হয়, কিন্তু স্টারলিংক লাইন কানেকশন নিতে গেলে আপনাদেরকে অবশ্যই সার্ভ মানে স্টারলিংক স্যাটেলাইটের যে সংকেত রিসিভ করার জন্য একটি রিসিভার নিতে হবে, এরকম আরও কিছু জিনিসপত্র নিতে হবে যেটির মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। এবং ডান পাশে যদি আমি রেসিডেন্সিয়াল লাইট বাটনের উপর একটি ট্যাপ করে দিই তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন মানে এরকম একটি ই হয়ে যাবে। এটি হচ্ছে মানে এটির জন্য আপনাদেরকে দিতে হবে হচ্ছে চার হাজার দুইশো টাকা এবং এর জন্য যে প্রয়োজনীয় কিট কিনতে হবে সেটির জন্য সাতচল্লিশ হাজার টাকাই দিতে হবে। এখন বলতেছি দুটি অপশনের ভিতরে অর্থাৎ দুটি সার্ভিসের ভিতরে আপনাদের পার্থক্য কী। প্রথম যে সার্ভিসটি রয়েছে রেসিডেন্সিয়াল সার্ভিস, এটির আপনার স্পিডটা পাবেন হচ্ছে তিনশো এমবিপিএস এবং এটি সবসময় হচ্ছে সেম সেম স্পিডই পাবেন। আর যদি রেসিডেন্সিয়াল লাইট নিয়ে থাকেন তাহলে আপনাদেরকে অর্থাৎ পিক আওয়ারগুলোতে আপনার স্পিড অনেকটা কমে যাবে। অর্থাৎ এইগুলোর জন্য শুধু আপনার মান্থলি মান্থলি সার্ভিস চার্জটাই হচ্ছে একটু কমবে, কিন্তু আপনার যে প্রয়োজনীয় যন্ত্রপাতি কিনতে হবে সেগুলোই একই ধরনের যন্ত্রপাতি কিনতে হবে। সো এরপর যদি আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসি, দেখুন আপনাদের সামনে এরকম একটি আরও কিছু অপশান আপনারা এখান থেকে দেখতে পারবেন। অর্থাৎ ওগুলোর সাথে সাথে আপনি এগুলো আপনারা আরও এক্সট্রা নিতে পারেন, এর জন্য আপনাদেরকে এগুলোর জন্য আপনাদেরকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। এবং এরপর যদি আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসি, দেখুন এখানে টোটাল অ্যামাউন্ট দেখাচ্ছে চার আটচল্লিশ হাজার উনপঞ্চাশ হাজার আটশো টাকা, প্রায় পঞ্চাশ হাজার টাকা। এবং নিচে দেখুন চেক আউট অপশন লেখা রয়েছে। যদি চেক আউট অপশনের উপরে একটি ট্যাপ করে দেয় তাহলে আপনাদের সামনে এমন পেজ ওপেন হয়ে যাবে। এখানে অর্থাৎ আপনার অ্যাড্রেস দিতে হবে এবং আপনার যে পেমেন্ট করতে হবে তার বিস্তারিত এখানে দিয়ে দিতে হবে। সো প্রথমে যে অপশনটি রয়েছে এটি হচ্ছে পোস্টাল কোড। এখানে আপনারা আপনাদের পোস্টাল কোডটি দিয়ে দিবেন। এরপর আপনাদেরকে অ্যাড্রেস দিতে হবে। আপনারা যদি গ্রাম থেকে অ্যাপ্লাই করেন, গ্রাম থেকে অর্ডার করেন, তাহলে আপনাদেরকে আপনাদের ভিলেজ, তারপর হচ্ছে উপজেলা, জেলা, তারপরে সব সব কিছু দিতে হবে। আর যদি আপনারা শহর থেকে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের যে শহরের যে অ্যাড্রেসটি রয়েছে সেটি দিয়ে দিবেন। এরপর আপনাদের এসব কিছু দেওয়ার পরে দেখুন অ্যাপ্লাই শপিং অ্যাড্রেস রয়েছে, এরপর এখানে ট্যাপ করে দিবেন। এরপর আপনারা নিচের দিকে চলে আসলে দেখবেন কন্ট্রাক্ট ইনফরমেশন, অর্থাৎ আপনার যে ইনফরমেশনগুলো রয়েছে এখানে প্রথমেই আপনার নাম দিতে হবে, আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। এরপর আপনাদের আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিতে হবে। সো আমি এখান থেকে আমার একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আপনার একটি সচল ইমেইল অ্যাড্রেস দিয়ে দিবেন। এবং নিচের দিকে দেখুন লেখা রয়েছে পেমেন্ট, অর্থাৎ এখানে আপনাদের যে পেমেন্টের যে গেটওয়ে রয়েছে সেই পেমেন্টের যে বিস্তারিত দিতে হবে। প্রথমে আপনাদেরকে কার্ড হোল্ডারের নেম দিতে হবে। অবশ্যই এখানে আপনাদেরকে ভিসা কার্ড বা মাস্টার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে। প্রথমে আপনাদেরকে কার্ডের কার্ড হোল্ডারের নেম দিতে হবে, এরপর হচ্ছে কার্ড অর্থাৎ কার্ডের নাম্বার দিতে হবে। এরপর এখানে দেখুন সিভিভি রয়েছে, যারা এটিএম কার্ড ইউজ করে থাকেন তারা অবশ্যই জানতে পারবেন এগুলো। এখানে সিভিভি দিতে হবে। এরপর হচ্ছে এমএমওয়াই অর্থাৎ এগুলো দিতে হবে। এরপর আপনাদের যে পোস্টাল কোড অর্থাৎ বা যে বিলিং কোড, সো আপনারা এই পোস্টাল কোড বা বিলিং কোড অর্থাৎ আপনার কী বলে আপনার ব্যাংক ডিটেলসের যে পোস্টাল কোড রয়েছে সেটা এখান থেকে দিয়ে দিবেন। এবং এরপরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন।
এখানে দেখেন টোটাল ডিউ টুডে, এখানে প্লেস অর্ডার। সো আপনারা এই প্লেস অর্ডারের উপরে ট্যাপ করে দিলে আপনাদের অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে এবং দুই তিন সপ্তাহের ভিতর, অর্থাৎ এটি যেহেতু বাইরের দেশ থেকে অর্থাৎ আসবে, এগুলো তার জন্য দুই তিন সপ্তাহ সময় লাগবে। সো আমার যেহেতু এখন প্রয়োজন নেই, আমি এর জন্য এটি অ্যাপ্লাই করে দিচ্ছি না। তো এখন আপনাদেরকে বলি, এই আপনারা এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে কীভাবে মানে আগের নর্মালের থেকে কীভাবে আপনারা বেশি সুবিধা পাবেন। এখানে মূলত আপনাদেরকে অনেক সুবিধা দেওয়া হবে, কারণ হচ্ছে আপনাদের গ্রামগঞ্জে মানে যে কোনো জায়গায় হচ্ছে আগে ঝড় বৃষ্টি হলে আপনার যেমন যে আগে তারের মাধ্যমে লাইন নেওয়া হতো, সেই তার ছিঁড়ে গেলে অনেক সময় হচ্ছে কয়েকদিন লাইন আসতে অসুবিধা হতো। সো এই স্টারলিংক নিলে সেই অসুবিধা হবে না। এরপরে হচ্ছে যেমন জুলাই আগস্ট হচ্ছে সরকারের মাধ্যমে নেট অফ করে দেওয়া হয়েছিল, এর পরবর্তীতে এই স্টারলিংক নেটওয়ার্ক নিলে এটি কেউ করতে পারবে না, এটি সবসময় আপনারা ইউজ করতে পারবেন। এখানে সবথেকে বড় অসুবিধা হচ্ছে আপনার অ্যামাউন্ট, অর্থাৎ এখানে আপনার যদি লাইন নিতে চান তাহলে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হবে। আপনারা কীভাবে অল্প খরচে অর্থাৎ চার পাঁচশো টাকা বা এক হাজার টাকার ভিতরে লাইন ইউজ করবেন সেই বিষয়টি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বর্তমান সময়ে আপনারা পাঁচশো বা এক হাজার টাকার কানেকশন নিয়ে একা ইউজ করেন, সেখানে দুই তিনটি ফোন ইউজ করতে পারেন। এখানে যদি আপনি পঞ্চাশ হাজার টাকা খরচ করে যদি আপনি চার পাঁচটি ফোন ইউজ মানে কয়েকজন মিলে ইউজ করেন তাহলে আপনার খরচ কমে যাবে। যেমন এখানে আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি দশজন ইউজ করি তাহলে এখানে দেখুন, সরি পঞ্চাশ হাজার না সরি এখানে আপনার খরচ হচ্ছে হচ্ছে ছয় হাজার টাকা আর একটা হচ্ছে চার হাজার দুশো টাকা। আমরা যদি পাঁচ হাজার টাকা খরচ যদি দশজন ইউজ করি তাহলে আপনাদের প্রতিজনের খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা সরি পাঁচশো টাকা। তাহলে আপনাদেরকে মোটামুটি সেরকমই হচ্ছে। আমরা বর্তমানে এখন বর্তমানে ইউজ করি ধরুন দশ এমবিপিএস ইউজ করলে তিনটি ফোন ইউজ করি, তাহলে যদি আমরা তিনশো এমবিপিএস ব্যবহার করি তাহলে আমরা অবশ্যই অনায়াসে হচ্ছে বর্তমান সময়ের মূল্যে মানে তিরিশ গুণ বেশি ফোন ইউজ করতে পারবো। অর্থাৎ আপনারা যদি দশ বা পনেরো জন আশেপাশের লোকজন ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের খরচটা অনেক কমে আসবে এবং অনেকেই সবাই হচ্ছে স্বাচ্ছন্দ্যে এই স্টারলিংক ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে এভাবে আপনারা স্টারলিংকের সুবিধাটি নিতে পারেন। সো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।